চারটি করে অপশন থাকবে, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। মেধা অন্বেষণ প্রতিযোগিতায় আপনি যদি আপনার বাড়ির ছেলেটিকে আমাদের এই পরীক্ষায় বসাতে চান, তাহলে অবশ্যই আপনার নামটি 24শে জানুয়ারির মধ্যে নামটি কমপ্লিট করতে হবে, অর্থাৎ আগামী কালের মধ্যেই নামটি কমপ্লিট করতে হবে। আমরা 25 তারিখে পরীক্ষাটি নেব। আগামীকালের মধ্যেই আপনাকে নামটি লিপিবদ্ধ করে কনফার্ম করে নিতে হবে। আমরা 25 তারিখে পরীক্ষাটি নেব ঠিক 3টে 10 মিনিটে, জাস্ট টাইম পরীক্ষা শুরু হবে। সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। 50টি প্রশ্ন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন, 1 নম্বরের চারটি করে অপশন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের চারটি করে অপশন থাকবে, যেটি সঠিক উত্তর হবে ওই সঠিক উত্তরের টিক চিহ্ন দিতে পারলেই হবে। মেধা অন্বেষণ প্রতিযোগিতায় বয়সের যে ঊর্ধ্বসীমা, অর্থাৎ সপ্তম শ্রেণী মানের হতে হবে। সপ্তম শ্রেণীতে যারা পড়াশোনা করছেন বা ক্লাস সিক্সে যারা পড়াশোনা করছেন বা ক্লাস ফাইভে যারা পড়াশোনা করছেন বা ক্লাস ফোরে যারা পড়াশোনা করছেন, তারা প্রত্যেকেই অংশ নিতে পারবেন মেধা অন্বেষণ পরীক্ষায়। মেধা অন্বেষণ পরীক্ষা আমাদের শুরু হবে 25শে জানুয়ারি। 25শে জানুয়ারি ঠিক দুপুর 3টে 10 মিনিটে মেধা অন্বেষণ প্রতিযোগিতা 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে। 1 ঘন্টা 30 মিনিট থাকবে, 50টি ছোট প্রশ্ন এবং তাতে অপশনও দেওয়া থাকবে, যেটা করতে হবে, যেটা সঠিক উত্তর তাতে টিক চিহ্ন দিলেই হবে। আমাদের নাম লেখা চলছে, নামগুলো লিখে দেন।
হ্যালো,
যারা যারা এই পরীক্ষায় অংশ নেবেন, মেধা অন্বেষণ পরীক্ষায় অংশ নেবেন, আপনাদের গার্জেনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আগামীকালের মধ্যে নামগুলো লিপি রেজিস্টার করুন।
না ঠিক আছে
আগামীকালের মধ্যেই নামগুলি রেজিস্টার করুন, সেই মতন আমরা প্রিপারেশন নেব। এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করছেন পূর্ব ঠাকুরাংচক রবীন্দ্র বিদ্যায়তনের ছাত্রছাত্রীবৃন্দ, তবলায় সঙ্গত করছেন পূর্ণেন্দু রানা মহাশয়।
স্যার, এটা কি অফ আছে? মাধবীরাতে মম মন বিতানে মল্লিকা মঞ্জরি গুঞ্জরে হায়, সে তোমারে চাই, সে তোমারে চাই, সে তোমারে চাই, সে তোমারে চাই। মাধবী রাতে মম মন বিতান, মনি পাখি মনের শাখে তন্দ্রাহারা বুঝিবা ডাকে মোর মনের শাখে। মনি পাখি মনের শাখে তন্দ্রাহারা বুঝিবা ডাকে মোর মনের শাখে। কলকাকলি ধ্বনি মম আঙিনায়, সে তোমারে চাই, সে তোমারে চাই, সে তোমারে চাই, সে তোমারে চাই। জোছনা উছল বিফল রাতি উন্মনা মন খুঁজি সে সাথী। জোছনা উছল বিফল রাতি উন্মনা মন খুঁজি সে সাথী। পাষাণের ঘুম হয়েছে সারা, পাগল পাড়া চোখে নিঝর ধারা, ঘুম হয়েছে সারা। পাষাণের ঘুম হয়েছে সারা, পাগল পাড়া চোখে নিঝর ধারা, ঘুম হয়েছে সারা। কলকাকলি ধ্বনি মিলিবারে চাই, সে তোমারে চাই, সে তোমারে চাই, সে তোমারে চাই, সে তোমারে চাই। মাধবী রাতে মম মন বিতানে, মল্লিকা মঞ্জরি গুঞ্জরে হায়, সে তোমারে চাই, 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 সে তোমারে চাই। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। হেমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত কৃষি শিল্প মিলন মেলা 19তম বর্ষে এখন সঙ্গীত পরিবেশন করছে পূর্ব ঠাকুরানীচক রবীন্দ্র বিদ্যায়তনের ছাত্রছাত্রীবৃন্দ। মঞ্চে এখন ডেকে নেব অনুষ্কা, সরি মাফ করবেন, মঞ্চে ডেকে নিচ্ছি এখন শ্রেয়া খাঁড়াকে। Please welcome Shreya Khara. তবলায় সংবাদ করছেন পূর্ণেন্দু রানা মহাশয়। তবলায় সংবাদ করছেন পূর্ণেন্দু রানা মহাশয়।
হ্যালো। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে।